ঘন জঙ্গলে প্রাণীদের মধ্যে শান্তি ছিল না। প্রায়ই খাবার নিয়ে তারা ঝগড়া করত। একদিন বড় এক গাছ থেকে অনেক পাকা ফল ঝরে পড়ল, আর তখনই শুরু হল আসল কাণ্ড।
হা হা, এত ফল আমি সবার আগে দেখেছি, তাই সব আমার, তোমরা কেউ পাবে না।
থামো বানর, এটা তোমার একার নয়। আমি আগে এখানে দাঁড়িয়েছিলাম, ফলগুলো আমার পাওনা।
তোমরা শুধু বড় বলেই কি সব অধিকার তোমাদের? আমি ছোট বলে কি খাবো না? আমিও ক্ষুধার্ত।
খরগোশ চোখে জল নিয়ে প্রতিবাদ করল।
তিনজন প্রাণী ভয়ঙ্করভাবে তর্কে জড়িয়ে পড়ল। চারপাশে হইচই শুরু হল। ঠিক তখনই শোনা গেল গম্ভীর গর্জন। জঙ্গলের রাজা সিংহ এসে বাড়াল।
চুপ করা সবাই। তোমরা যদি শুধু নিজের কথা ভাবো, তবে জঙ্গলে শান্তি থাকবে না। লোভ করলে ধ্বংস আসবে।
প্রাণীরা ভয়ে চুপ করে গেল। সিংহ গাছের নিচে গিয়ে ফলগুলো হাতে নিল এবং সমান ভাগে ভাগ করে দিল।
হুম, রাজা সঠিক বলেছেন, আমার লোভ করা ঠিক হয়নি।
আমি বুঝেছি, ঝগড়া করে কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, সবাই ভাগ করলে তবেই সবাই খুশি থাকবে।
মনে রেখো, লোভ সর্বনাশ ডাকে, আর মিলেমিশে থাকলেই শান্তি আসে।